আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন দেখাবো। আপনাদের পছন্দের কালার কম্বিনেশনগুলো কিন্তু স্টকে চলে আসছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা কফির ভেতরে হোয়াইট কালার কম্বিনেশন, অসাধারণ সুন্দর হাতের কাজ, ফিনিশিংগুলো 100-এ 100 পাবেন। আর এগুলো আসলে আমাদের কস্টিংই বেশি, অনেক কস্টিং পড়ে যায়, তো সেই তুলনায় কিন্তু আপনারা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, যাতে এরকম রেগুলার যে ভিডিওগুলো এগুলো আপনাদের কাছে চলে আসে। প্রতিটা কালার কম্বিনেশন খুবই সুন্দর। এই কালারটা কিন্তু অসাধারণ সুন্দর, দেখেন খুব সুন্দর একটা মফ টাইপের একটা কালার, খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দিবে। আর এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর গ্লেজি একটা পিঙ্ক, হ্যাঁ খুবই সুন্দর পিঙ্কের ভেতরে হোয়াইট কালার কম্বিনেশন, খুবই খুবই হাই কোয়ালিটি। বেক্সির থেকে হাই কোয়ালিটির কাপড় কিন্তু আর হয় না কটনের ভেতরে। সো 100% কটন এবং 100% কালার গ্যারান্টি। এবং সুন্দর এই টু পিসটা যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে বেক্সি ভয়েলের ভেতরে অল ওভার ড্রেসে এরকম সুন্দর করে কাজ করা, দেখেন অল ওভার ড্রেসে খুবই সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে মাঝখানের ডিজাইনটা, এভাবে কাপড়টা খুবই গ্লেজি এবং ডলার সেটিংগুলো দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর ফিনিশিং। আর সাইডে হচ্ছে এরকম সুন্দর করে ডিজাইন দেওয়া আছে। তো এটা হচ্ছে আপনার অল ওভার ড্রেসের কাজটা, খুবই খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো কিন্তু ফ্রি সাইজ বডি, লং হচ্ছে 48, ব্যাক সাইডে এভাবে ছিটা ছিটা কাজ থাকবে। আর এই হচ্ছে স্লিভের পার্টটা, দেখেন আপনারা চাইলে ফুল স্লিভ বানাতে পারবেন। এখানে হচ্ছে স্লিভে কিন্তু চওড়া করে কাজ করা, এবং ব্যাক সাইডটা দেখলেই বুঝবেন ফিনিশিংটা কতটা সুন্দর। এটা হচ্ছে স্লিভের পার্টটা। এটা হচ্ছে পিঙ্ক কালারটা ছিল, এটার সাথে কিন্তু জামা এবং ওড়না পাচ্ছেন। তো এই হচ্ছে সুন্দর ওড়নাটা, দেখেন খুবই সুন্দর। অল ওভার ওড়নাতে কিন্তু আপনার গুজরাটি বক্স করে কাজ করা, খুবই সুন্দর ড্রেসটা দেখেন, একদমই ওড়নাটা রেডি করা, সুন্দর করে টার্সেল করে দেয়া আছে, কি সুন্দর করে টার্সেল করা আছে। এবং অল ওভার ওড়নার ফিনিশিংটা জাস্ট দেখেন অনেক গর্জিয়াস, অনেক এরকম করে সুন্দর করে কিন্তু পাইপিং দেওয়া আছে, দুইটা পাড়ে এরকম কাজ করা, ভেতরে হচ্ছে ছিটা ছিটা কাজ করা, পুরো পাঁচ হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে What'sapp imo নাম্বার দেওয়া আছে, What'sapp ইমোতে কন্ট্যাক্ট করে ফেলবেন। ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, একদমই ঈদ কালেকশন, ঠিক আছে? যারা হচ্ছে এই ড্রেসের অপেক্ষায় ছিলেন ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রতিটা ড্রেস সামনাসামনি কিন্তু আরও সুন্দর কালারগুলো, হ্যাঁ খুবই সুন্দর গ্লেজি একটা পিঙ্ক, ঠিক আছে? এই সুন্দর ড্রেসটা মিস করেন না, অনেকেই চাইছিলেন এগুলো আবার স্টকে আসছে, আর এক একটা কাজ উঠতে অনেক সময় লেগে যায়, ঠিক আছে? তো প্রচুর শ্রমের হচ্ছে ব্যাপার। এটা কিন্তু সুন্দর একটা মাস্টার্ড কালার, দেখেন কালারগুলো জাস্ট অসাধারণ সুন্দর এবং ফিনিশিংগুলো দেখেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এইটা আর ওইটার হচ্ছে ডিফারেন্স আছে, হ্যাঁ দুইটা কিন্তু ডিফারেন্স আছে। তো দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, অসাধারণ সুন্দর। দেখেন অল ওভার ড্রেসে কিন্তু এভাবে ভরা কাজ করা। আপনি আপনার মেজারমেন্টে বানিয়ে নেবেন, একদম ফ্রি সাইজের বডির কাপড় দেওয়া আছে। এগুলোতে কিন্তু কোনোরকম কালার যাচ্ছে না, 100% কালার গ্যারান্টি। বেক্সি ভয়েলের ভিতরে থাকবে, কালারটা খুবই সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, এই যে ব্যাক সাইডের কাজ এবং স্লিভের পার্টটা দেখেন খুব সুন্দর করে কিন্তু স্লিভের এই পোর্শনটাতে কাজ দেওয়া আছে। প্রতিটা ড্রেসই সামনাসামনি বেশি সুন্দর, আসলে কালারগুলো ক্যামেরাতে বোঝানো খুবই টাফ। তো এই হচ্ছে এক্স্যাক্ট কালার, ঠিক আছে, এটাই হচ্ছে এক্স্যাক্ট কালার। আপনার উপরে একদম গলার ডিজাইনটা হচ্ছে এরকম, সাইডে কিন্তু অল ওভার কাজ করা, এই যে। তো এটাও কিন্তু জামা এবং ওড়না পেয়ে যাচ্ছেন। সো যার লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে চলে যাবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে কন্ট্যাক্ট করতে পারবেন। ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবেন। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স পে করতে হবে 150 টাকা। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150, আর ঢাকার ভেতরে হচ্ছে 80 টাকা, ঠিক আছে। ঢাকার ভেতর থেকে যারা অর্ডার প্লেস করবেন আপনারা full cash on home delivery পাবেন। আর ঢাকার বাইরে হচ্ছে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে এবং ড্রেসের টাকাটা ক্যাশ অন হোম ডেলিভারি পাচ্ছেন। অবশ্যই মানে 100% কনফার্ম হয়ে দেন হচ্ছে অর্ডার প্লেস করবেন। যারা ফেক কাস্টমার এরা দূরে থাকবেন। এরপর থেকে যারা যারা ফেক আছেন ঢাকার ভেতরে ইদানিং খুব দেখা যাচ্ছে কয়েকটা ফেক, এগুলো হচ্ছে স্ক্রিনশট দিয়ে দিয়ে আমি বিভিন্ন পেজে গ্রুপে পোস্ট করে দিব অ্যাড্রেস সহ। তো এরকম কাজ কেউ করবেন না, যারা নেবেন তারাই হচ্ছে অর্ডার প্লেস করবেন, কারণ হাতের কাজের ড্রেস এগুলো স্টক খুব কম থাকে, আর আমাদের সময় এবং শ্রম নষ্ট করবেন না, তাহলে আমরাও কিন্তু আপনাদের বিরুদ্ধে হচ্ছে অ্যাকশন নিতে বাধ্য হব। এটা হচ্ছে দেখেন খুব সুন্দর একটা টু পিস কালেকশন, যার লাগবে নিয়ে ফেলবেন। অবশ্যই 100% শিওর হয়ে দেন হচ্ছে কনফার্ম করবেন। প্রতিটা ড্রেসই সুন্দর, একদমই ঈদ কালেকশন, ঠিক আছে। তো এখন দেখাচ্ছি আরেকটা কালার কম্বিনেশন, এটা কিন্তু ফিরোজা কালারের মধ্যে। ফার্স্টে একটা পিঙ্ক কালার দেখাচ্ছি, পিঙ্ক কালারের এটা হচ্ছে জাস্ট আরেকটা কালার, ঠিক আছে। পিঙ্কের আরেকটা কালার হচ্ছে ফিরোজা কালার, খুবই খুবই সুন্দর। এটা হচ্ছে অল ওভার ড্রেসের ভেতরে এরকম সুন্দর করে সেমভাবেই কিন্তু কাজ করা, দেখেন খুবই খুবই সুন্দর। যেটা যে ম্যাটেরিয়ালে বলবো সেম টু সেম পাবেন, ডেলিভারি ম্যানের সামনে খুলে দেখে নেবেন, যেমন দেখাচ্ছি সেম অ্যাজ it ইসই পাবেন। সো এটা হচ্ছে অল ওভার ড্রেস, সাইডেও কিন্তু এরকম ছিটা ছিটা কাজ আছে, এই সাইডেও ছিটা ছিটা কাজ আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা দেখেন, ব্যাক সাইডেও কিন্তু এভাবে সুন্দর করে ছিটা ছিটা কাজ করে দেওয়া আছে। আর এগুলোর বডি হচ্ছে free size. So exclusive item, এগুলোতে আমাদের প্রচুর শ্রম দিতে হয়। এটা হচ্ছে স্লিভের পার্টটা দেখেন, প্রতিটা স্লিভেই আপনার এই পরিমাণে কাপড় থাকে ব্যাক সাইডের সাথে। হ্যাঁ, এখানে দুইটা স্লিভের কাপড় দেওয়া আছে, আপনি চাইলে একদম সুন্দর করে ফুল স্লিভ বানাতে পারবেন। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, এই যে দুই সাইডেই কিন্তু কাজ আছে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। যারা আমাদের ভিডিওতে এখনও লাইক দেন নাই অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, এবং যারা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে সুন্দর ড্রেসগুলো মিস না হয়ে যায়। এটা হচ্ছে পুরো ওড়নাতে দেখেন কি পরিমাণে কাজ করা, এবং ফিনিশিংটা দেখেন, ডলার সেটিংগুলো দেখেন, কোথাও কোনো খুঁত নাই, এত সুন্দর ড্রেস, খুবই সুন্দর। সামনাসামনি কিন্তু বেশি সুন্দর। এটা কিন্তু হচ্ছে আপনার ফিরোজা বলে অথবা লাইট স্কাই কালার বলতে পারেন, খুবই খুবই সুন্দর, ঠিক আছে? যার লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে, অনেক সুন্দর। সো নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট দেখাবো আরেকটা সুন্দর কালার। দেখেন এটা হচ্ছে আপনাদের পছন্দের সেই কালারটা, কফির সাথে হোয়াইট কালার কম্বিনেশন। অনেকে চাইছিলেন, লাস্ট একটা একটা করেই আছে, যার যেটা লাগবে নিয়ে ফেলবেন, কারণ এগুলো কোনো মেশিনের কাজ না, সম্পূর্ণ হাতের কাজ, এগুলো করতে অনেক সময় লাগে। সো এখন যেটা আসছে, যে যেই কালার আছে একজন একটা একটা করে পাবেন, অবশ্যই শিওর হয়ে কনফার্ম করতে হবে। এটা হচ্ছে অল ওভার ড্রেসের লুকটা খুবই খুবই সুন্দর, এবং ব্যাক সাইডের কাজটা দেখেন। যারা এই ড্রেস সম্বন্ধে ধারণা নাই, নতুন আছেন, তারা অবশ্যই 5টা পেজ ভিজিট করে দেখে শুনে বুঝে তারপর অর্ডার প্লেস করবেন। অনেকে বুঝেন না যে এটা কি কাজ, এটা যে কত সুন্দর কাজ, হাতের কাজের ড্রেস সৌন্দর্যটাই অন্যরকম। সো এই হচ্ছে একটা ড্রেস, দেখেন কি পরিমাণে কাজ করা। যারা হেলদি আছেন, একদম ফ্রি সাইজের বডি সবাই বানাতে পারবেন। হ্যাঁ, মানে কাজ দেখেন অল ওভার কাজ। এটা হচ্ছে ড্রেসটা ছিল, আর এই হচ্ছে সুন্দর ওড়নাটা, খুবই সুন্দর। অনেকেই বলতেছিলেন যে ড্রেসের ভিডিও পোস্ট করার জন্য, আসলে আমি 2 দিন একটু ব্যস্ত ছিলাম দেখে কাজ করতে পারি নাই, তো আজকে হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিলাম। যার যেটা লাগবে একটু ফাস্ট ফাস্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন, দ্রুত হচ্ছে ইয়া করে দিব, আমরা কুরিয়ার করে দিব। আপনারা হচ্ছে ঢাকার ভেতরে আজকে অর্ডার করলে কালকে পাবেন এরকম আর কি, আর ঢাকার বাইরে হচ্ছে 2 থেকে 3 দিনের মধ্যে পেয়ে যাবেন। এটা জাস্ট অসাধারণ একটা ড্রেস, এটা মিস করেন না কেউ, ঠিক আছে? এটা মিস করবেন না, আমি জানি এটা অনেক সুন্দর ড্রেস, প্রতিটা কালারই সুন্দর। আচ্ছা, লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এই সুন্দর মফ পিঙ্ক কালারটা দেখেন। এটার মধ্যে, এই ডিজাইনটার মধ্যে আমি আজকে 3টা কালার দেখাইছি, ঠিক আছে? এটার মধ্যে, এই ডিজাইনটার মধ্যে 3টা কালার দেখাইছি। একটা হচ্ছে এই যে মফ পিঙ্ক কালার, একটা হচ্ছে কফি কালার, একটা হচ্ছে মাস্টার্ড কালার। আর দুইটা কালার দেখাইছি হচ্ছে পিঙ্ক আর ফিরোজা, ওই দুইটা হচ্ছে সেম ডিজাইনের, ঠিক আছে? সো এই হচ্ছে মফটা দেখেন, মফটা কেউ মিস করে না, এটা অনেক স্ট্যান্ডার্ড একটা লুক দিবে, কারণ যেই পরিমাণে কাজ, এটার কাজ উঠাতে আমাদের চিন্তা করেন সেই ঈদ থেকে এখন ড্রেস আসছে, তো বুঝেন একটা ড্রেস ঈদ কিন্তু হচ্ছে কুরবানি আসতে আসতে 2.5 মাস প্রায় হয়ে যাচ্ছে, তো এক একটা ড্রেস উঠতে কিন্তু অনেক সময় লাগে। তো এগুলো তো আর মেশিনের কাজ না, সম্পূর্ণ হাতের কাজ। এটা হচ্ছে স্লিভের পার্টটা, ঠিক আছে? খুব সুন্দর কালার, এই হচ্ছে ব্যাক সাইডের কাজ, সেম অ্যাজ it is পাবেন। অবশ্যই 100% শিওর ছাড়া, আবার বলতেছি 100% শিওর হয়ে তারপর কনফার্ম করবেন, কারণ আপনার অ্যাড্রেস, আপনার ডিটেলস মানুষ জানুক এটা কিন্তু ঠিক না, ঠিক আছে? যারা ফেক আছেন দূরে থাকেন, আর যারা রিয়েল কাস্টমার তারাই অর্ডার প্লেস করেন। সো এই হচ্ছে সুন্দর ড্রেসটা, খুবই খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার সুন্দর ওড়নাটা, দেখেন কি সুন্দর করে পুঁতি টার্সেল করা, দেখেন প্রতিটা ওড়নাতে বক্স করে কাজ করা, এবং ব্যাক সাইডের ফিনিশিংটা দেখলেই বুঝবেন এটা কোয়ালিটিটা কতটা বেটার কোয়ালিটি। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা অল ওভারই এভাবে হচ্ছে সুন্দর করে বক্স করে কাজ করা, আঁচলে হচ্ছে ইয়া করে দেওয়া আছে। এটার সাথে আপনি একটা হোয়াইট কালারের সালোয়ার পরবেন, চিকেন কারির, আর কিচ্ছু দরকার নেই। এত সুন্দর ড্রেস, সুন্দর একটা কালার কম্বিনেশন, যার লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। এবং রেগুলার ভিডিও পেতে, রেগুলার পোস্ট পেতে অবশ্যই ভিডিওতে লাইক দিতে হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।